তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে আমরা এই মুহূর্তে যে বাইকটি ডেলিভার দিচ্ছি সেটা হচ্ছে 2V ABS, যেটা বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এই রমজানে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এই রমজানের মূল আকর্ষণ আমাদের 2V ABS bike delivery প্রস্তুতি চলতেছে। তো যে এই বাইকটি যে নিয়েছেন আমরা যাব ওনার কাছে। এই হচ্ছে আমাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো একজন প্রবাসী মনে হয়।
ইয়েস।
প্রবাসী না? কোথায় থাকেন?
ওমান।
ওমানে। কত বছর যাব?
প্রায় 31।
মাশাআল্লাহ, 31 বছর।
ইয়েস।
হ্যাঁ, ও এই বাইকের ইয়া দাও না, চাবি রিং দাও একটা। হ্যাঁ, চাবি রিং দাও। সাথে কে আসছে? আঙ্কেল এদিকে আসো। তোমার নাম কি?
ছেলে আছে।
মোরাদ। আম্মু এদিকে আসো।
পুরো পুরো নাম বলো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কেমন আছো? তোমার নাম কি? নাদিয়া। ভালো আছো? আব্বুর সাথে বাইক এদিকে দাঁড়াও। বাইক নেওয়ার জন্য আসছো না? আচ্ছা, পরিবার ভাবিও আসছে মনে না?
ইয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন লাগতেছে আজকে বাইক নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, জি।
আপনাদের শোরুমে আসি।
তো বাইকটা কার জন্য মূলত, ছেলের জন্য না আপনার জন্য?
ছেলের জন্য।
দূরে দূরে চালাবেন? হ্যাঁ, বাইক চালাতে পারো তো না?
ইয়েস। হ্যাঁ।
কলেজে পড়ো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। আস্তে আস্তে বাইক চালাবো, ঠিক আছে? তুমি বাইক চালাতে পারো? একটু বসো দেখি। নতুন বাইক, নতুন বাইক, নতুন বাইকের কিছু নিয়ম রয়েছে, সেটা কি জানো তুমি? হ্যাঁ, নতুন বাইক কিভাবে চালাতে হয়? সব বাইকই তো চালাই আমরা। আসলে এই একটা নতুন বাইক নিলে প্রথমত আমরা 1000 কিলোমিটার পর্যন্ত খুব আস্তে চালাবো, ঠিক আছে? এই পেছনে তিনজন ক্যারি করা যাবে না। ওই সময় কিন্তু পিস্টন নতুন, যে একটা বাইকের নতুন অবস্থার মধ্যে আমরা 1000 কিলোমিটার পর্যন্ত বাইকটাকে আমরা ফ্রি করবো আগে, সাউন্ডটা ঠিক থাকবে, ঠিক আছে? বাইক সাউন্ডটা নষ্ট হবে না একটু। তাহলে বাইক তো চালাতে পারো না? আচ্ছা, আগে কোন বাইক চালাইছিলাম?
Discover 35।
Discover 35। এটা পালসার, এটা হচ্ছে অ্যাপাচি 160 cc না? ABS রয়েছে ব্যাকের মধ্যে, ABS, antilock brake system.
জি
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে আমরা এই মুহূর্তে যে বাইকটি ডেলিভার দিচ্ছি সেটা হচ্ছে 2V ABS, যেটা বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এই রমজানে। আপনারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের ফটিকছড়ির tvs এর শোরুমে।
জি। ইয়েস।
তো বাইকটা একটু স্টার্ট দাও দেখি। স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? একটু চালাও তো দেখি, একটু ওদিকে একটু ঘুরে দেখি। একটু ক্লাসটা আস্তে আস্তে চাপতে হবে, আস্তে আস্তে চাপতে হবে। হ্যাঁ, পাওয়ার বেশি তো। আমাকে দেন, এই ভাই আমাকে দেন বাইকটা আমাকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক কষ্ট কষ্ট হয়ে গেছে আপনার।
ঠিক আছে, ঠিক আছে, তোমার ঠিক আছে, স্মুথলি তুমি বাইক চালাতে পারো, এটা আমি বুঝে গেছি। তো আস্তে আস্তে বাইক চালাবা, ঠিক আছে? খুব সাবধানে বাইক চালাবা, হেলমেট পরবা, ঠিক আছে? ওকে।